ভাল লাগে না। আমি কি ক্যামেরাম্যান নাকি?
হ্যাঁ,
আমি কিন্তু ক্যামেরাম্যান হতে পারবো না।
তোমার মাতাশ্রী কেমন নাচছে? সুন্দর ড্যান্স, সুন্দর সুন্দর। Hello guys, good morning, welcome back to the new video. তো গাইস, আজকের ভিডিওটা শুরু হচ্ছে একদম দীঘার বিচ থেকে। এখন আমার সঙ্গে রয়েছে আশিস ভাই, আশিস ভাইয়ের ভাই, এদিকে দাদা, আর বাকি এরা সব এইখানে বসে আছে সামনে।
আমরা বিকেলে ঘুরতে বেরিয়েছি, আর কালকে সকালে বাড়ি যাবো।
কালকে যেহেতু বাড়ি যাব সকালবেলা, সেই জন্য একটু ঘুরতে বেরিয়েছি। আজকে লাস্ট ডে,
এদিক দিয়ে এসে ফটো তোলা।
এখন আর ফটো তুলবো, ঠিক আছে? এরা এখন শুধু ফটোই তুলছে। এই দেখো, এখানে এখন মা আর মিরু আর সায়ন ঘুরছে। মিরু, তুমি কি কিনেছো? এটা কি আবার ব্যাগ? দেখি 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 দেখি।
সারপ্রাইজ। ওটা কাকি কিনছে, আর মা কাকি মিলে কিনছে।
ওয়াও ওয়াও, এ তো বিউটিফুল ব্যাগ। আমি এতক্ষণ এখানে বসে আছি একা একা।
খুঁজতেছে পোস্ট যা দিয়েছ তার মতো আমাদেরকে খুঁজতেছে দীঘাতে। কমেন্ট তাছাড়া
এবারে এত কমেন্টের মধ্যে কে কোথা থেকে কি কমেন্ট করছে, অনেকে বাড়িতে আছে বসে আছে, বলছে দীঘাতে এখনো আছো, কবে কবে আসবে বাড়ি, ফিরবে কবে?
কালকে থেকে আমরা পোস্টার খুঁজেই যাচ্ছি।
এই পোস্টে লিখে দাও আমরা সাগর পিয়াতে আছি।
হ্যাঁ, সাগরপ্রিয়াতে আছি আমরা।
দাদাদের সঙ্গে একটা তুলে দাও আমাদের।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলদিয়া।
হলদিয়াতে। ও, খুবই সুন্দর, দেখা করতে এসছে। ওহো হো,
দিদি ভাইরাও দাঁড়া, আমরা দেখা করে ভালো লাগলো।
যেই দেখতে পাইছি দিদিভাইকে কল দিয়েছি, দিদিভাই তুই তাড়াতাড়ি আয়, আমি একা যাবো না। অনেকে আবার মানে
অনেকে ভয় করে, ভয়ের কিছু নেই।
আমরা অনেক কালকে থেকে খুঁজেই যাচ্ছি, শুধু খুঁজেই যাচ্ছি, পাচ্ছি না। ও আমাকে ফোন করে বললো, বলে তাড়াতাড়ি আয়, এখানে বসে আছে।
তাহলে কবে এসছো? কবে এসছো তোমরা? কবে এসছো? ও,
আর আমরা একটু মার্কেট গুলো ঘুরছিলাম আর কি।
Bye bye. এদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর সুন্দর।
খুবই মজা লাগলো, খুবই ভালো লাগলো, খুবই সুপার ডুপার হিট।
নাইস।
আমরা যেদিন থেকে এসেছি শুধু সাবস্ক্রাইবাররা এসেই যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটাই তো,
আমার তো খুব মজা হচ্ছে, আমার তো খুব ভালো লাগছে। মজা নয়, এটা কি গর্বের বিষয়, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একদম একদম।
এটাই তো হচ্ছে আনন্দ।
এই যে এত মানুষ ভালোবাসে, এটাই বিশাল ব্যাপার।
হ্যাঁ, এদিকে দেখো মার গালগুলো লালি পিলি হয়ে যাচ্ছে।
এ তোমার ভয় লাগছে, সাবস্ক্রাইবাররা এসছে, ভয় লাগছে। ওহো, এবার বাবাকে বলছে সবসময় ভিডিও থাকতে, Challenge video বাবা এবার এন্ট্রি মারবে। তোমরা কি চাও বাবা এবার এন্ট্রি করবে চ্যালেঞ্জ ভিডিওতে? খুবই এনজয় হচ্ছে। আমি বলছি বারবার, সাবস্ক্রাইবাররা যারাই আসবে দেখে ভয় পাবে না, বা আসবে দেখা করবে, খুব ভালো লাগে।
শোনো তুমি
হ্যাঁ,
ওই ম্যাঙ্গো শেপের ম্যাঙ্গো খাবে।
ম্যাঙ্গো নেই, ম্যাঙ্গো হবে নি। ম্যাঙ্গো হবে না।
না আমি খাবো এটা। ও কি গো ঠান্ডা, কি ঠান্ডা, কি ঠান্ডা। কি হয়েছে?
ওয়াও,
ধোঁয়া উঠছে মিরু, তুমি ধরতে পারবে না। আর কি, আর কি?
সায়ন পাঞ্জাবি কুলপি, কে কে পাঞ্জাবি কুলপি খাবে? তুমি খাবো? হ্যাঁ, পাঞ্জাবি কুলপি তিনটে, আরেকটা আরেকটা।
দিদির মা চকো খাবে।
তুমি চকোবার খাবো? একটা চকোবার, এগুলো খাও ভালো। আর একটা দাও পাঞ্জাবি কুলপি। কুলপি খাওয়া চলছে এখন, হেভি ব্যাপার। এদিকে এখন আম চলছে, আম এখন মিরুর স্পেশাল। তুমি কি পাঞ্জাবি কুলপি খাবে?
মিরু এখন এটা কাটতেই পারছে না।
দেবো না। এই পাঞ্জাবি কুলপি দুটো দাও ওদেরকে।
তুমি যা খাচ্ছ আর আমাকে দেখো। আমি কিন্তু ক্যামেরাম্যান হতে পারবো না। আমি কি ক্যামেরাম্যান নাকি?
হ্যাঁ, এখানে একটা বিড়াল বাচ্চা আর মিরু এখানে হাত দিবে, দেখো।
ওই
এদিকে ফটোশুট চলছে, ফটোশুট চলছে, আর এদিকে ডান্স ভিডিও চলছে, এদিকে ডান্স ভিডিও চলছে, আর এদিকে সোনালি বসে আছে।
ভাল লাগে না।
এই দেখো এদিকে ডান্স ভিডিও চলছে। মিরু আসো, এইখানে আসো, এইখানে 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 এইখানে। তুমি ওই গানটায় নাচবে তো? ওকে, এই দেখো তোমার মাতাশ্রী কেমন নাচছে, সুন্দর ড্যান্স, সুন্দর সুন্দর। ওকে, মিরুর জন্য একটা রিল শুট করবো। মিরুর Instagram ID cutemira2020, তোমরা গিয়ে অবশ্যই ফলো করো। এই দেখো এখানে এখন সব ফটোশুট চলছে। ওইদিকে দাদা তুলছে ফটো, বাবা মা আর হচ্ছে মাসিমা মানে বৌদির মা, আর এদিকে বৌদি ছুটে ছুটে যাচ্ছে। আর এখানে আছে সোনালি আর বাবা মা আছে এখানে, তো দেখো তোমরা। আর মিরু এদিকে বসে আছে। মিরু এদিকে দেখো। মিরু এখন তার ব্যাগে এখন সেই টিকটক গুলো আছে, ওগুলো এখন করছে টিকটাক। ওকে, এদিকে দুই কাপল আছে, রিলস বানাচ্ছে। 30-এর তিনটা বানাও, একটু ভালো করে একটু ই দিবে।
আমার ভাই এতক্ষণ ধরে বলছিল আমি ভুট্টা খাবো না, আমি পাপড়ি চাট খাবো। তোর কাছে পাপড়ি চাট খাবো। ও বাবা,
ये क्या है? ये क्या है?
দুজনের মুখ কিরকম লাগছে দেখো,
এই মীরা কোথায় গেছে? মীরা
ওই দেখ কিরকম লাগছে দেখ।
তোমার মা মনে হয় কিন্তু।
কিরে ready?
Ready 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 ready. Ashis
তো গাইজ এখন অনেক সাবস্ক্রাইবার দেখা করতে এসেছে। এই দেখো, এই হলো।
এই দেখ দেখ, এখানে ক্যামেরা চলছে।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে দেখা করতে।
কেমন লাগছে? কেমন লাগছে নতুন নতুন সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়ে?
আমরা দুদিন আগে আসছি।
বাড়ি কোথায়?
হলদিয়া।
ভিডিও কেমন লাগে?
ভালো।
ভালো লাগে?
কে বেশি ভিডিও দেখে? কে বেশি ভিডিও দেখে?
সব থেকে কে বেশি ভিডিও দেখে?
সবাই দেখে। কেউ বলছে ভালো ভালো।
কোন ভিডিওগুলো ভালো লাগে?
ও তোমাদের সবার ভিডিওটা একই সঙ্গে।
সবগুলোই সবাই কি চকলেট খেয়ে খেয়ে কি দাঁতকে সব করে ফেলে?
মানে চ্যালেঞ্জিং ভিডিও না ব্লগ? কোনটা?
তোমরা কি আইসক্রিম খাবে? আসো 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 আসো,
চলো চলো, এই তো
ঠান্ডা লেগে যাবে।
এই নাও সব। কিন্তু এই কাগজগুলো ও ডাস্টবিনে ফেলাবে, দোকানের ওখানে ফেলাবে।
হ্যাঁ বলে দাও সবাই, হ্যাঁ বলে thank you বলো, thank you বলো।
Thank you বলো আঙ্কেলকে, thank you বলো।
এই নাও।
আরেকটা, আরেকটা দাও, আরেকটা দাও।
গাইজ এই ফিলিংটা কিন্তু next level feeling, next level. সবাই যে এই যে দেখা করতে আসে সত্যিই খুব ভালো লাগছে। দীঘাতে আমরা যেদিন থেকে এসেছি কেউ না কেউ আসছে, দেখা করে যাচ্ছে, সত্যিই খুব ভালো লাগছে। একটা হালকা সেলিব্রিটি সেলিব্রিটি ভাব। সবাইকেই বলি thank you so much, love you guys, love you all. সবাইকেই খুব ভালোবাসি আমরা, তোমরাও আমাদেরকে ভালোবাসো। চলো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আমরা কোথায় ঘুরতে গেলাম।